মহিলা কেমন ভাবে চলাফেরা করে সেই উদ্দেশ্য করে কবি লিখছে দেখুন। বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন, আমি করি যে ইনকাম ঝরিয়ে কত গায়ের ঘাম, আমি করি যে ইনকাম ঝরিয়ে কত গায়ের ঘাম, তবু শুধু আমার উপর করে অভিমান। বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন, বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন।
কি মা বোনেরা ঠিক বললে দাদা ভাই? তো পরের ছন্দে আমি কি বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন। তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম, তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম, ঘরে বন্দি যে হলাম রাখলে করে যে গোলাম, ঘরে বন্দি যে হলাম রাখলে করে যে গোলাম, আর দিনে রাতে খেটে শুধু আমি যে গেলাম, তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম।
সবাই শুনলে তো, শাহানারা পারভিন বললো যে তোমার ঘরে এলাম কষ্ট শুধু পেলাম, আর ছেলেটি বলছে যে বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন। কবি লিখছে দেখুন অতি মূল্যবান কথা। বিবি সাজ গোজ করে রোজ রোজ, ভালো করে নেয় না স্বামীর ওই খোঁজ।
খোঁজ নাই, ছেলেরা খোঁজ নাই মেয়েদের,
স্বামী যে তো স্বামী যেখানে থাকুক না কেন এরা খোঁজ নেয় না, এরা ফ্যাশন দিতে ব্যস্ত। তাই বলছে দেখুন, বিবি সাজ গোজ করে রোজ রোজ, ভালো করে নেয় না স্বামীর ওই খোঁজ।
মোটেও নয়।
এলো একই জামানা স্বামীর মেনে চলে না, এলো একই জামানা স্বামীর মেনে চলে না, আর নিজে নিজে শুধু থাকে এরাই পেরেশান।
ওই বিবি আমার, ওই বিবি আমার মডার্ন, দেখায় শুধু ফ্যাশন। আমি করি যে ইনকাম, ছড়িয়ে কত গায়ের ঘাম। আমি করি যে ইনকাম, ঝরিয়ে কত গায়ের ঘাম, তবু শুধু আমার উপর করে অভিমান। বিবি আমার মডার্ন, দেখায় শুধু ফ্যাশন।
তো পরের ছন্দে কি বলছে শুনবেন। তোমার বাড়িতে যখন এসেছি, নিজের থেকে বেশি তোমার সংসার করেছি। আলম দাদা ভাই কি বলছি মনোযোগ সহকারে করে শুনুন। তোমার বাড়িতে যখন এসেছি, নিজের থেকে বেশি তোমার সংসার করেছি, কত কষ্ট করেছি সংসার করে তুলেছি, কত কষ্ট করেছি সংসার করে তুলেছি, এত কষ্ট করে তোমার নেই যে কোনো দাম। তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম, তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম। ঘরে বন্দি যে হলাম, রাখলে করে যে গোলাম, ঘরে বন্দি যে হলাম, রাখলে করে যে গোলাম, আর দিনে রাতে শুধু আমি খেটে যে গেলাম। তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম।
শাহানারা পারভিন বলে গেল যে কষ্ট করেছে, কিন্তু কষ্ট করেছে বাড়ির ভিতরে করেছে, আর আমরা ছেলেরা বোম্বাই, দিল্লি, কেরালা এখানে সেখানে কষ্ট করে আসছে। কবি বলছে দেখো,
মেয়েদের কিন্তু অনেক কাজ, ছেলেদের থেকেও বেশি কাজ।
কবি বলছে দেখো, তুমি খেটেছো বাড়ির ভিতরে আর আমি খেটেছি দিল্লি বোম্বাইয়ে। তুমি খেটেছো ওই বাড়ির উঠোনে, আমি খেটেছি কেরালা বোম্বাইয়ে। তুমি পাকার হাওয়াতে আর আমি রাস্তাঘাটেতে, তুমি পাকার হাওয়াতে আর আমি রাস্তাঘাটেতে, ট্রেনে বাসে লোকের চাপে বেরিয়ে যেত যান।
বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন। আমি করি যে ইনকাম ছড়িয়ে কত গায়ের ঘাম, আমি করি যে ইনকাম ছড়িয়ে কত গায়ের ঘাম, তবু শুধু আমার উপর করে অভিমান। বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন।
তো শেষ ছন্দে আমার কবি কি লিখছে শুনবেন। ছেলে হয়েছ তাই বাইরে গিয়েছ, টিপটা বাবু আজ কাকে জোগাড় করেছ। ছেলে হয়েছ তাই বাইরে গিয়েছ, টিপটা বাবু আজ কাকে জোগাড় করেছ। যারা খাটতে পারে না তাদের দুঃখ যাবে না, যারা খাটতে পারে না তাদের দুঃখ যাবে না। টিপটা বাবু বলে কুড়ে হলে শুধু যে বদনাম, তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম। ঘরে বন্দি যে হলাম রাখলে করে যে গোলাম, ঘরে বন্দি যে হলাম রাখলে করে যে গোলাম, আর দিনে রাতে শুধু আমি খেটে যে গেলাম। তোমার ঘরে এলাম আর কষ্ট শুধু পেলাম।
তো শেষ কথায় কবি টিপটপ বাবু বলছে দেখুন, মেয়ে হয়েছ তাই ঘরে থেকেছো, টিপটপ বাবু আজ কাকে জোগাড় করেছো। তুমি মেয়ে হয়েছ তাই ঘরে থেকেছো, টিপটপ বাবু আজ কাকে জোগাড় করেছো। যারা স্বামীর মানে না তাদের দুঃখ যাবে না, যারা স্বামীর মানে না তাদের দুঃখ যাবে না। টিপটপ বাবু বলে তাদের, টিপটপ বাবু বলে তাদের সুখী হবে না। বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন, বিবি আমার মডার্ন দেখায় শুধু ফ্যাশন। শুনলেন, আরো নিত্য নতুন গজল আছে। এরপরে যখন আমি গজল পরিবেশন করবো আমার মায়েদের নিয়ে যে কলি।